আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি নতুন ভিডিওতে। তো আমি এখন আছি জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনে। তো আজকে হলো 19শে ডিসেম্বর 2024 সাল, বৃহস্পতিবার। আমি আজ যাব সিরাজগঞ্জ কড্ডার মোড় এলাকায়। যেহেতু ট্রেনে যাওয়ার নিয়ত করেছি, তাই প্রায় 3 ঘন্টার উপরে দাঁড়িয়ে থেকে টিকিট কেটে তারপর সিরাজগঞ্জ যেতে হবে। তো দর্শক, আমরা যে ট্রেনে গিয়েছি সেটা হলো বিকাল 4টার ট্রেনে। তো 3টার পরে আমরা টিকিট কাটতে পেরেছি। তো এটা হলো লোকাল ট্রেন রাজশাহী এক্সপ্রেস। তো দর্শক, আমার এই সফর যাত্রায় আমার সঙ্গী ছিল মারুফ। আমরা দুজনই এই প্রথম গিয়েছিলাম সিরাজগঞ্জ কড্ডার মোড় এলাকায়। তো দর্শক, অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে আমরা ট্রেনে উঠতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আপনাদের কাছে আরেকটি কথা শেয়ার করব, সেটা হলো অন্য সব যানবাহন দিয়ে ভ্রমণ করার থেকে ট্রেনে ভ্রমণ করাটা খুবই মনোমুগ্ধকর ছিল আমার কাছে। তো দর্শক, আমরা ট্রেনে জানালার পাশের সিট পাই নাই, তাই ভিডিও করতে একটু লেট হয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও তো ভিডিও করতে হবে ইনশাআল্লাহ। তো এই পাশের সিটে আমাদের এক চাচা, এই সিটটা পাইলে খুবই ভালো লাগতো আমাদের কাছে। তো অবশেষে অনেক জার্নির পর আমরা এসে পড়লাম টাঙ্গাইল স্টেশনে। জীবনের প্রথম এই টাঙ্গাইল স্টেশনে নামলাম, তো আমার খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো এখানে বসে থাকতে হবে 2 ঘন্টার উপরে, কারণ রেল ক্রসিং হচ্ছে, সামনেই হলো যমুনা সেতু রেল স্টেশন। তো এখানে দুইটা ট্রেন রেল ক্রসিং হওয়ার পর তারপর আমাদের ট্রেন ছাড়বে। তো যেহেতু অনেক সময় আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকতে হবে, তো সেহেতু আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো দর্শক, আমরা এখন আছি টাঙ্গাইল রেল স্টেশনে। তো এখানে কতক্ষণ লাগে, প্রায় আধা ঘন্টা হয়ে যাচ্ছে। ট্রেনটা থেমে আছে, ক্রসিংয়ে পড়ছে আর কি। তো আমরা যাচ্ছি হলো সিরাজগঞ্জ স্টুডিও উদ্বোধন করতে। তো আমাদের লেট হয়ে গেছে, কারণ আমরা ট্রেন দিয়ে আসছি, সেজন্য আমরা রেল স্টেশনেই অনেকক্ষণ বসেছিলাম, দাঁড়িয়ে আছিলাম প্রায় 3 ঘন্টার মতো। তারপর 3টার পরে গিয়ে আর কি স্টেশনে টিকিট পাই ট্রেনের। তো অতি শীঘ্রই দেখা হচ্ছে সিরাজগঞ্জ।
এই কুড়িগ্রাম এক্সপ্রেসের জন্য আমাদের প্রায় আধা ঘন্টার মতো থামাইছে। এই যে আমাদের ট্রেন এটা। তো এই যে হপাই মাত্র আসলো।
কুড়িগ্রাম থেকে
এই সাবধানে, হ্যাঁ, আমাদের পরে এসে আগে যাইতেছে গা। এর নাম হলো আন্তনগর,
বলাকা সার্ভিস, বলাকা সার্ভিস।
আর আমরা আসছি বলাকা সিটিতে, বলাকা সার্ভিসে, লোকাল বাস।
আমগর পিসের ট্রেন আগে যাইতেছে নগর।
ওদিকে যাইছি। তো দর্শক, অনেক অপেক্ষার পর 2 ঘন্টার পর আমাদের ট্রেন ছাড়লো। তো আমরা এখন আছি যমুনা সেতুর উপরে। তো এখানে অনেক রিস্ক নিয়ে ভিডিও করেছি তো আপনাদের দেখানোর জন্য। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর দর্শক, আরেকটি বিষয় আমি বলে রাখি, বলাকা ট্রেনের জনপ্রতি ভাড়া হলো 120 টাকা করে। তো আমরা যাচ্ছি জয়দেবপুর রেল স্টেশন টু শহীদ এম মনসুর আলী রেল স্টেশনে। তো দর্শক, আমরা 4.5 ঘন্টা জার্নি করার পর এই যে শহীদ এম মনসুর আলী স্টেশনে আসলাম। তো অন্ধকার, তো কারেন্ট নাই কিনা জানি না। তো জীবনে ফার্স্ট টাইম আসলাম এই জায়গায়। তো যাচ্ছি আমরা কড্ডার মোড়, আমরা আসছি একটা স্টুডিও রিভিউ করতে।
কিছু দেখে
তো দর্শক, ভিডিওটি এখানেই শেষ করতেছি। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এবারকার জার্নিটা খুবই এনজয়ফুল ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Bye bye, tata.
ভাই পরে ট্রেনে রাস্তা করে যাবো।